হ্যাঁ স্যার সালাম আলাইকুম স্যার কে স্যার আমি হায়দার আলী তিন ড্রাইভার কেন ফোন করছো কেন স্যার ম্যাডাম আছে না স্যার বুয়ার কথা কইছিল তো আমার এক দূর সম্পর্কের বোন আছে হ্যাঁ স্যার কাম খুঁজতেছে স্যার তোমার ম্যাডাম ফোন করতো তুমি আমাকে কেন ফোন করলো স্যার ম্যাডাম কইছিল বুয়া পাইলে আপনার লগে কথা কইতে আর কি স্যার তাই কল দিলাম আমি এখন প্রচন্ড ব্যস্ত বুঝছো পরে ফোন করো স্যার ভালা বুয়া স্যার বিদেশ থেকে আইছে স্যার বাসা সব কাজ কাম পারে স্যার আপনার ভাল লাগবে স্যার আমার লগে এখন আছে স্যার আপনি একটু কথা কন স্যার হ্যালো স্যার আসসালামাইকুম হাউ আর ইউ ওয়ালাইকুম আসসালাম কে আমি জি স্যার আই এম আয়সা বেগম ও তা আপনি ইংলিশে কথা বলতে আছেন কেন স্যার আমি ইংলিশ আরবি হিন্দি স্প্যানিশ সব ভাষা পারি কি জি স্যার দুবাই ছিলাম তো দশ বছর সেটা ভাষাগুলা শিক্ষা লাগছিল ও আচ্ছা আচ্ছা বুঝছি তো বাসার কাম কাজ কিছু পারে না মে অফ কোর্স স্যার আই হ্যাভ ডিপ্লোমা ডিগ্রি অন হাউস গভর্নস হম বুঝছি আপনি মোর সাথে বাংলায় কথা বলেন কোনো সমস্যা নাই জি আচ্ছা স্যার আমি বাসার সব কাজ পারি পাঁচটা দেশের রান্না পারি ইতালিয়ান, হাই ইন্ডিয়ান আমেরিকান বাংলাদেশী, রে মোরাললে তো বিশাল ব্যাপার তাই নাকি হসার সার্টিফিকেট দেখামু না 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 ও দেখাতে হবে না আপনি তো বহুত কিছু পারেন বাসার কাজ কাম কিছু পারেন না নে জি স্যার আমি বাসার সব কাজ পারি ডিশ ওয়াশিং এর এক্সপার্ট আর আমি আপনি জানেন 10 মিনিটে 100 থালা বসান মাইজ্যা পুশে করে রেখে দিতে পারমু আপনার জন্য তার ছাড়াও কি ক্লিনিং এন্ড হাইজিনিক ইজ আ মাস্ট আচ্ছা জি স্যার কাপড় অবশ্যই ওয়াশিং মেশিনে ধুইয়া অভ্যাস আছে কিন্তু স্যার আপনি যেন হাত দিয়ে ধুয়ে দিব সমস্যা নাই এছাড়া ব্রেকফাস্ট এইট এম লাঞ্চ ওয়ান পি এম ডিনার এইট পি এম সবকিছু রেডি পাবেন স্যার বুঝছি শোনেন আপনি একটা কাম করেন কাল সন্ধ্যায় ওই বাসায় চলে আসেন বাকি কথা সামনাসামনি বলবেন আমি ব্যস্ত এখন রাখি স্যার আমার কয়টা কথা ছিল কথা কি বলবেন সেটা তো বুঝতে পারছি আপনি বিদেশ থেকে ডিগ্রি লইয়ে আসছেন বলতেছেন তো টাকা পয়সা বেশি দিতে পারবো না আপনি মোদের সাথেই থাকবেন মোদের সাথেই খাবেন বাসার কাজ কাম করবেন আর মোর ছেলে আছে তাকে দেখে রাখতে হবে এই আর জন্যই মোদের একজন কাজের লোক দরকার বলছেন স্যার আগে থেকে সব কথা কয়ে রাখলে ভালো না শুনেন স্যালারি কিন্তু থার্টি কে দেওয়া লাগবো কি জি স্যার আই উইল কেয়ার অফ ফুল হাউস ম্যাডাম না থাকলেও তার অভাব আপনি টের পাবেন না ডিগ্রি নেওয়া বুয়া এইসব বলবেন না কষ্ট লাগে কষ্ট করে পড়াশোনা করে আসি আপনি এসব কথা কন কে তাছাড়া বাসায় ওয়াইফাই থাকা লাগবো আমার সব ফ্রেন্ডরা দুবাইতে থাকে রাতের বেলা আমার হোয়াটসঅ্যাপে ওদের সাথে কন্ট্যাক্ট করতে হবে বুঝছেন স্যার আর আমি যে রুমে থাকবো না সহ্য করতে পারি না বুঝছেন কি বলতেছেন আপনি বুঝতে পারতেছেন আপনি বলতে আছেন আমি শুনতে আছি আপনি কি বলতে আছেন এই কোনো কথা আর বাসায় নেটফ্লিক্স আছে তো আমি হিন্দি মিন্দি না আজব আপনি কি মোর সাথে মজা মজা করতে আছেন মোর সাথে কি মনে হইতে আছে আলাদিনের তারা ঘটা দিনের টাকা পড়বে শুনেন লেখেন আপনাকে বলি আপনি বারবার যে ইংলিশ ফলাবেন না মোর সাথে ঠিক আছে মই কিন্তু মুই উচ্চ শিক্ষিত লোক ওই ব্যবসায়ী লোক আপনি একটু বারবার ইংলিশ ফলাবেন না মোর সাথে আপনার সাথে কোনো কথাই বলবো না